কাউকে ছেড়ে যেতে হলে তাকে একেবারে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ছিঁড়ে ছুঁড়ে দিয়ে চলে যাওয়া বড্ড অমানবিক। হতেই পারে আপনার কাছে ১০১টা ভ্যালিড কারণ আছে তাকে ছেড়ে যাওয়ার, তবু যাওয়ার আগে তাকে বোঝান কেন আপনার থাকা আর সম্ভব নয়। তার পাশে বসে একটু অপেক্ষা করুন, পুরো ব্যাপারটার সাথে তাকে একটু ধাতস্থ হওয়ার সুযোগ দিন। সে জেদ করলে, বুঝতে না চাইলে, থেকে যেতে বললে বা আরেকটু বসতে বললে তাকে কনভিন্স করুন কেন এই সম্পর্কটা রাখা আপনার পক্ষে আর সত্যিই সম্ভব নয়। হতে পারে সেই ভুল, কিন্তু যাওয়ার বেলায় তার সাথে ভীষণ খারাপ ব্যবহার করে, হুট করে ব্লক করে দিয়ে, যোগাযোগ করার মতো সমস্ত উপায় বন্ধ করে দিয়ে, তাকে ভ্যালিড কোনো কারণ না দিয়ে, চোখের জল ফেলিয়ে, তার মেন্টাল ট্রমা, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাকের কারণ হয়ে, রাতের ঘুম কেড়ে নিয়ে, ভবিষ্যতে আর কাউকে বিশ্বাস না করতে পারার কারণ হয়ে, ভালোবাসার প্রতি ভয়ে জমানোর কারণ হয়ে আপনিও বোধহয় সঠিক কাজ করবেন না।